একজন নারী যখন নিজেকে বোঝে, নিজের ভেতরের শক্তিটাকে চিনে ফেলে, তখন সে আর থেমে থাকে না। সে নিজেকে আর কারো ছায়া হিসেবে দেখে না, বরং নিজের জন্য নিজের আলো জ্বালিয়ে নেয়। কিন্তু তখন শুরু হয় এক অদৃশ্য প্রতিক্রিয়া। যত বেশি সে আত্মবিশ্বাসী হয়, তত বেশি অস্বস্তি বাড়ে চারপাশে। ও এত আত্মবিশ্বাসী কেন? এত উচ্চ মতামত দেয় কেন? অল্প কথা বললে ভালো লাগতো। আমাদের সমাজ আজও সেই নারীকে পছন্দ করে যে নরম হবে, নম্র হবে, কারো কথায় মাথা ঝুঁকাবে। নিজের চিন্তা, নিজের সিদ্ধান্ত তা যেন কারো অনুমতি ছাড়া প্রকাশ না পায়। একজন শিক্ষিত, ভদ্র, দৃঢ়চেতা নারী, যিনি নিজের জন্য কথা বলে, নিজের জায়গা তৈরি করে নেয়, তাকে তারা সহ্য করতে পারে না। তাকে দেখে অনেকেরই মনে হয়, এই মেয়ে তো খুব সিরিয়াস, নরম না, তাই কাছে যাওয়া যায় না। তারা সরাসরি কিছু বলে না, কিন্তু পেছনে ফিসফিস করে হেসে নেয়। ভদ্রতার মুখোশে ছুড়ে দেয় তির্যক মন্তব্য। কারণ শক্তি, বিশেষ করে নারীর শক্তি, এ সমাজের চোখে অতিরিক্ত সাহস হয়ে যায়, আর এই সাহস ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই নারী কাউকে ছোট করে না, তবে নিজেকেও ছোট করে না। সে অন্যের জন্য জায়গা খালি করে না, বরং নিজের জন্য জায়গা তৈরি করে নেয়। তার এই অবস্থান, এই স্বাধীনতা বয়ে আনে হিংসা, অবজ্ঞা আর এক রাশ চুপচাপ বিরক্তি। কেন? কারণ সে সেই নির্ভরশীল নারী নয় যে প্রশ্ন না করে হাসে, অপমান সহ্য করে চুপ থাকে, নিজেকে ভেঙে গড়ে অন্যকে স্বস্তি দেয়। না, সে নিজস্বতায় বাঁচে। তার শব্দে, তার চলনে, তার চাহনিতে আছে স্বাধীনতার গন্ধ। তার এই গন্ধ অনেকে সহ্য করতে পারে না। তাকে ভালো না লাগতেই পারে। সে তো আপন মনে বাঁচে, চাটুকার নয়, চুপচাপ নয়। সে তো প্রতিচ্ছবি নয়, সে আসল রূপ। যদি আপনিও হন এমন একজন নারী যে নিজের পথ নিজে বানায়, তবে মনে রাখবেন, আপনার নিঃশ্বাসেও অনেকের অস্বস্তি হবে। কিন্তু থামবেন না, কারণ আপনি কারো স্বস্তির জন্য জন্মাননি। আপনি জন্মেছেন নিজের পূর্ণতা নিয়ে বাঁচতে। নিজেকে ছোট করে নয়, নিজের মতো বাঁচুন, কারণ আপনি যথেষ্ট সব সময়।